বলতেছেন, মানে আমাদের প্রশ্ন হচ্ছে যে বিদেশি কোম্পানিটিকে বন্দর পরিচালনার দায়িত্ব দেওয়াটি যে আপনাদের সরকারে অগ্রাধিকার পাচ্ছে, এটা কি আপনার কাছ থেকেই উৎসাহটা তার কাছে যাওয়া, নাকি ডক্টর ইউনূসের উৎসাহটা আপনাদের মধ্যে ছড়ানো গেল? মানে আমরা যেই একটু বড় হয়ে গেল প্রশ্ন, তবু আমি শেষ করি, আমরা যে ডক্টর এম সাখাওয়াত হোসেনকে চিনি, যে তিনি আসলে নিজে কনভিন্স না হয়ে কোনো কাজ করার কথা না, আপনি আমাদের যদি একটু বলেন যে আপনি কি কনভিন্স যে চট্টগ্রাম বন্দর আসলে বিদেশি প্রতিষ্ঠানকে দিলে এটা ঠিক হবে?
আমি ওয়ান হান্ড্রেড পার্সেন্ট কনভিন্স। কেন কনভিন্স আমি আপনাকে কিছু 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 ব্যাখ্যা দিচ্ছি। প্রথমত হচ্ছে যে এই কোম্পানি বা যেই আসুক সে কিন্তু বন্দর পরিচালনা করছে না। Let me make it very clear, তারা কিন্তু বন্দর পরিচালনা করছে না। বন্দর পরিচালনা করবে চিটাগং পোর্ট অথরিটি, এখন যা আছে তাই। তারা শুধু যেটা করবে, পরিচালনা করবে বা সেটা হচ্ছে অপারেট করবে, সেটা হচ্ছে ওয়ান পার্ট অফ বন্দর, that means পাঁচটি টার্মিনাল। তারা পাঁচটি টার্মিনাল অপারেট করবে আন্ডার একটা আন্ডারস্ট্যান্ডিং এর মধ্যে, লিজ ফর বা তাকে দেওয়া হবে কিছু বছরের জন্য, হয়তো সেটা দু বছর বা তিন বছর পরে আবার নতুন।
একদম বুঝে বুঝে যাওয়ার জন্য, আপনি তো এখন শিক্ষকও বা আগেও শিক্ষক মতো ধরনের ছিল, যে একটু বুঝে বুঝে যাওয়ার জন্য আর কি। আমি এই কথাটা প্রায় শুনি, আমি আমি আপনি যদি আমাকে একটু বুঝাই বুঝাই যান আর কি, আমি এই কথাটা প্রায় শুনি যে তারা বন্দর পরিচালনা করবে না, তারা আসলে পাঁচটি টার্মিনাল অপারেট করবে।
আমি
কিন্তু আমার প্রশ্ন, বন্দরের যে টোটাল কাজ, তাকে যদি আমি একশো বলি, পাঁচটি টার্মিনাল অপারেট করাটাও তো তার মধ্যে একটা বড় পার্সেন্টেজ, সে পার্সেন্টেজ আসলে কত? মানে বন্দর পরিচালনার সিংহভাগই তো টার্মিনাল অপারেট করা আসলে, নাকি?
না না বন্দর শোনেন, না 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 আমি একটা জিনিস বলি, টার্মিনাল অপারেট করা মানে, আর এখন ধরুন আমাদের আঠারো বছর থেকে আমাদের একটা প্রাইভেট কোম্পানি বাংলাদেশে তারা পরিচালনা করছিল, তারা পরিচালনা করছিল।
হুম হুম হুম
এখন মানে আপনি আপনি এখন চিন্তা করেন, ওই কোম্পানিটি পরিচালনা করছিল, ওই কোম্পানির জায়গায় যদি তাকে মানে যেহেতু আঠারো বছর বা ষোলো বছর থেকে আছে, তাকে ডিপিএম মেথডে ডিপিএম মেথডে করতে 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 কিছু ভেস্টেড ইন্টারেস্ট তার তার সাথে ঢুকে গেছে।
রাইট, হুম হুম
এবং যেই এই ঢুকাতে আমি মনে করি বন্দরের যে কয়েকটা জিনিসকে জিনিসপত্র হয়নি। আপনি যেখানে চিটাগং বন্দর এখন পর্যন্ত আন্তর্জাতিক অঙ্গনে সেভাবে স্বীকৃত নয়, আমি যদি বলি, কারণ আমি আপনি জানেন আমাকে যে কাজ দেওয়া হয় আমি একটু ডিপে যাই, অনেক সময় অনেক সময় অনেকটা লোকের হয়তো আমি তো আগাম বলে ফেলে, এই জন্য চুপচাপ থাকি।
হুম হুম হুম
এখন আগাম বলে ফেললে আবার লোকে হয়তো বুঝতে পারে না, কিন্তু পরবর্তী পর্যায়ে দেখা যায় that is correct.
হুম
যেই কোম্পানির কথা বলা হচ্ছে, আমি দুটো বলি, এখন বলতেই পারি, এটা হচ্ছে Dubai port authority.
হুম
Dubai port, তার মানে এটা একটা পোর্ট, আপনার একটা বিশ্বব্যাপী পরিচালনাকারী তারা অপারেটর, অপারেটর মনে রাখবেন, অপারেটর।
হুম
সেই দুবাই পোর্টের সাথে বিগত সরকারের একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছিল। সেই আন্ডারস্ট্যান্ডিং এর জায়গায় মাঝখানে একটা গন্ডগোল তারা করে ফেলেছে। সেটা হলো যেটা দুবাই পোর্টকে দেওয়ার কথা ছিল সেটা ওইটা বাদ দিয়ে তারা সৌদি আরবিয়াকে দিয়েছে। সৌদি আরবিয়া কিন্তু রেড সি বলে তাদের সৌদি আরবিয়ান কোম্পানি একটা পুরো পুরো আপনার চারটা টার্মিনাল কিন্তু অপারেট করছে এখন। হ্যাঁ, সেটা ছিল, সেটা দুবাই পোর্টকে দেওয়ার কথা ছিল। তখন তাদেরকে দুবাই পোর্টকে বললো, দুবাই পোর্ট যখন এটা নিয়ে প্রোটেস্ট করলো যে এমওইউ করার পরে তোমরা আমাদেরকে দিচ্ছ না কেন, তার মানে সামথিং ফিশি হয়েছে।
হুম
তখন দুবাই পোর্টকে আশ্রয় দেওয়া হলো, একটা নন বাইন্ডিং এমওইউ করা হলো তোমাদেরকে যখন এনসিটি বর্তমান যে অপারেটর আছে তার সে চলে গেলে তোমাদেরকে এনসিটিতে দেওয়া হবে, এটা নিয়ে প্রশ্ন উঠছে। কাজে এটা যখন দুবাই পোর্ট আমাদের কাছে আসলো, আমার কাছে একা নয়, মানে সরকারের উচ্চ পর্যায়ে গেল, আমার কাছে যখন আসলো তখন বিস্তারিত এটা আলোচনা হয়েছে, আমি আলোচনা করেছি মিনিমাম সিক্স মান্থস।
হুম হুম
এবং তখন তারা আমাকে লিস্ট দিল, তাতে পঁচাশিটি দেশে পঁচাশিটি আন্তর্জাতিক পোর্ট তারা অপারেট করছে এবং এই এইটি ফাইভ পোর্টের সাথে দুবাই পোর্টের একটা বড় কানেকশন হয়ে গেছে, সেটা জাহাজ চলাচলে, সেটা লজিস্টিক্সে, সেটা ইমপ্রুভমেন্টে।
হুম
আমি দুটো পোর্ট দেখেছি ইংল্যান্ডে, দুটো পোর্ট, যেটা দুবাই পোর্ট, সরি একটা পোর্ট যেটা fully automatic, fully automatic পোর্টটা তো আমাদের দরকার নেই।
হুম
এবং তাদের সাথে যে কথা হয়েছে যে তারা যেই যন্ত্রপাতি আছে এই যন্ত্রপাতি যদি তারা নেয় তাহলে ওই যন্ত্রপাতির মূল্য প্রাইস তারা এই যন্ত্রপাতিগুলো ব্যবহার করবে। কারণ ধরুন তারা যদি দশ বছর থাকে তারপর তো এই যন্ত্রপাতি কাজে লাগবে না। কাজেই এবং এখন এখন যেটা হয়েছে সেটা এখন যেহেতু সরকারি পর্যায়ে চলে গেছে, সেখানে নানান রকমের সংগঠন গুলো জড়িত হয়ে গেছে যে how to give it to the best of the Bangladesh interest.
হুম Hmm
Bangladesh ইন্টারেস্টের সবথেকে বড় ইন্টারেস্ট যেটা আমি দেখছি, এবং আমি না দেখে কিন্তু কোনো কথা বলি না, যে এই যে eighty five to ninety port তারা বিভিন্ন, ইনক্লুডিং আমেরিকা, আমেরিকা দুইটা পোর্ট তারা চালাচ্ছে, ইন্ডিয়াতে পাঁচটা পোর্ট চালাচ্ছে।
হুম হুম হুম
এই এরকম যদি আমি বলতে যাই তাহলে
না।